প্রিয় দর্শক, আমরা আছি লাইরি হাট, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা। হাটটা হলো মাঝামাঝি লাইরি, সপ্তাহ একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। প্রিয় দর্শক, আমরা এসে লাইরি হাট, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা। হাটটা হলো মাঝামাঝি লাইরি, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ও কাকু, কী দাম কত এখান? 50। চাচ্ছেন কত? হ্যাঁ, 50 55। চাচ্ছেন কত তোমার? 60। চা দাম 60। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। বয়স কি কাকু? জোয়ান। সুপ্রিয় দর্শক, আপনাদের গাই গরু ভিডিও দিচ্ছি, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। বর্তমান গাই গরুর বাজার খুব খারাপ, যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা। হাটটা হলো মাঝামাঝি লাইরি, সপ্তাহে একদিন। আমাদের এলাকায় হাট বসে তিনটা, লাইরি, নেকমর্দন, জাদুরানি। এরকম ধরনের গাই গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। সুন্দর সুন্দর গাই গরু। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা আছি নেকমর্দন হাট, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কী দাম কত কাকু এখান?
বলছে 55।
55। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি অবশ্যই চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে পান। মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। আপনাদের দেখার জন্য উদ্যোগ এসেছি। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। বারবার বলতেছি, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। আমাদের এলাকায় হাট বসে তিনটা, লাইরি, নেকমর্দন, জাদুরানি। এরকম ধরনের গরু ভিডিও দেখাচ্ছি। যদি অবশ্যই চলে অবশ্যই যোগাযোগ করবেন। আমি গরু প্রতি 300 টাকা কমিশন নেবো। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এ কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
বাচ্চাটা 3 দিন হলো সেক্সি আর ফেলে দিতে।
এ বাচ্চারা গরু দেখ না, বাচ্চারা গরু দেখ না। এই চাংড়া। ইয়া গরু তো, ইয়া গরু বেচারা এমন ঢাকা ঢাকা গরু বাচ্চা হয়তো দুধ খাওয়া করবো, খালি খাবো।
বেশি আটকায়নি তো, 3 দিনে বাছুর আটকান যাবে, আটকান যাবে।
দর্শক, আমরা আছি লাইরি হাট, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। কি দাম কছে মহাজন এখান?
ধারি 72।
72। তোমার জোড়াটা কি দাম কছে? হ্যাঁ?
30, 28, 25।
30, 28। কত হলে ছড়ে দিবেন? 25, 35। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের চলে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। আমি গরু প্রতি 300 টাকা কমিশন নেবো। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, 01737796117, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
আজ আসলে আজ এক গাড়ি গরু কিনে দিতে পারবো।
ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি, সপ্তাহে একদিন। হাট বসে তিনটা, লাইরি, নেকমর্দন, জাদুরানি। এই ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন, আসতে পারবেন। শুক্রবার লাইরি, রবিবার নেকমর্দন, মঙ্গলবার জাদুরানি। এরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন লাইরি হাট থেকে। আমাদের এলাকায় হাট বসে তিনটা, লাইরি, নেকমর্দন, জাদুরানি। এরকম ধরনের সাহিওয়াল গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন, সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। লাইরি, নেকমর্দন, জাদুরানি তিনটা হাট বসে। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন এরকম ধরনের গরু অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি এরকম ধরনের গরু চলে অবশ্যই যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি, সপ্তাহে একদিন। যারা লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। লাইরি, নেকমর্দন, জাদুরানি, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি, সপ্তাহে একদিন। যারা কেনার জন্য উদ্যোগ থাকবেন অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। নাম্বার হলো 01737796117, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, বারবার বলতেছি। দর্শক, আমরা আছি নেকমর্দন হাট, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। প্রিয় দর্শক, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। কি দাম কত কাকু এখান?
এটা ঠিক নাই, 41, 42।
41, 42।
প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছে। যদি অবশ্যই চলে, অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ।